সন্দেশখালীতে সিপিআইএম পার্টির প্রাক্তন বিধায়ক তথা ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য কমিটির সম্পাদক নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করার প্রতিবাদে ডিওয়াইএফআই এর ধিক্কার মিছিল ঘিরে তুলকালাম বহরমপুরে। দেখুন।
এই দাবিতে বামপন্থী গণসংগঠন সমূহ লড়ছে। সন্দেশখালীতে নিরাপদ সর্দারকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। জবাব চাইতে জবাব দিতে এই মিছিল চলছে। চলতে হবে। আসল খুনি দর্শককে গ্রেপ্তার করা হলো না, তার সাথে অপদার্থ তৃণমূল সরকার জবাব করতে হবে, এই দাবিতে সারা পশ্চিমবাংলা জুড়ে বামপন্থী ইনকিলাব জিন্দাবাদ।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। অবিলম্বে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক
ওয়াইডে থাক না, তাহলে ছবিটা ভালো হবে। কাছে গিয়ে কি ছবি হবে?
আপনারা আইন চান, আপনারা আইন।
সন্দেশখালীতে যান, সন্দেশখালী মেয়েদের উপরে কি অত্যাচার হচ্ছে দেখে আসুন। সন্দেশখালীতে যান, নিরাপদ সরকারকে গ্রেপ্তার করা হলো কেন? সন্দেশখালীতে যান।
গণেশ হোয়াইটের
যদি আমি আপনাকে প্রমাণ দেখাই, সন্দেশখালীতে এতগুলো মেয়েকে প্রতিদিন তাদের নিয়ে গিয়ে ধর্ষণ করা হতো, আপনি কি করছেন? যে চোর সে কোথায়?
কেন নিরাপদ সরকারকে গ্রেপ্তার করা হয়েছে?
গণেশ পেঁচাও না।
ধিক ধিক ধিক্কার। সন্দেশখালীর মহাবলীদের ইজ্জত লুটলা হলো কেন? তৃণমূল আর অপদার্থ পুলিশ, তুমি জবাব দাও।
সন্দেশখালীতে মা বোনেরা ধর্ষিত হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। সন্দেশখালীতে মা বোনেদের নির্যাতনকারী তৃণমূল পুলিশের বিরুদ্ধে, সন্দেশখালী মা বোনেদের নির্যাতন খুন ধর্ষণে মদতদাতা পুলিশ তৃণমূলের বিরুদ্ধে। সন্দেশখালীতে মা বোনেরা জবাব মমতা।
নিরাপদ সর্দার সন্দেশখালী পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, সন্দেশখালীর প্রাক্তন এমএলএ, তাকে কোন অপরাধে মমতা ব্যানার্জির পুলিশ গ্রেপ্তার করেছে সেটা আপনাদের সামনে ক্লিয়ার আছে, পরিষ্কার আছে। আজকে সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস সংগঠিতভাবে সেখানকার মা বোনেদের উপরে দিনের পর দিন অত্যাচার চালিয়েছে, সেখানে খুন জখম চালিয়েছে, রাহাজানি চালিয়েছে, তার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেনি মমতা ব্যানার্জি। বরং সাফাই দিচ্ছে মমতা ব্যানার্জি যে শেখ শাহজাহান খুব ভালো চরিত্রের মানুষ, সেখানকার মানুষের সঙ্গে নাকি খুব ভালো সম্পর্ক আছে। আজকে সন্দেশখালীর প্রাক্তন এমএলএ নয় শুধু নিরাপদ সর্দার, সে ক্ষেত মজুর ইউনিয়নের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। আজকে তাকে তার নামে অভিযোগ করা হয়েছে সন্দেশখালী থানায়, তাকে গ্রেপ্তার করছে বাঁশদ্রোণী থানা পুলিশ। আজকে তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে শিবপ্রসাদ হাজরা, তার 25,000 মুরগি আছে, 1000 ছাগল আছে, মাছের ভেড়ি আছে, সেটা নাকি নিরাপদ সর্দার আজকে ভাঙচুর চালিয়েছে। কোনো ফুটেজ আছে আজকে তাদের কাছে? কোনো অভিযোগ আছে তাদের কাছে? বিনা অপরাধে সন্দেশখালীর লজ্জাজনক ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে নিরাপদ সর্দারকে এই পুলিশ গ্রেপ্তার করেছে, যার জন্যে গোটা বাংলা আজকে এই প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েছে।
চাই বন্ধু, এটা মনে রাখতে হবে, সন্দেশখালী একদিনে ঘটেনি, একদিনে তৈরি হয়নি।
হ্যাঁ, রাস্তা, এটাই তো পুলিশের চরিত্র, মমতা ব্যানার্জির চরিত্র।
সন্দেশখালীর মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করতে যা যা অনুকরণ দরকার, যা যা বিষয় প্রয়োজন, সেগুলো পুলিশের সহায়তায় তৃণমূল কংগ্রেস করেছে।
যারা দুষ্কৃতি করবে, গুন্ডারাজ চালাবে, যারা মহিলাদের উপর অত্যাচার চালাবে, তাদের জন্যে অবাধ ছাড়পত্র আছে। কিন্তু মানুষের প্রকৃত আইন নিয়ে যারা লড়াই করবে তাদেরকে রাস্তায় থাকতে এরা দিবে না, দিতে চায় না, এরা ভয় পায়।
তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শুধু পুলিশের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে অতি সক্রিয়তার পরিচয় আজকে দেখালেন, আমরা বলতে চাই আরেকবার যান, সন্দেশখালীতে যান, সেই সক্রিয়তা দেখান।
পুলিশ সরিয়ে দিল কারণ পুলিশের প্রতি, পুলিশ কার নিয়ন্ত্রণে চলে?
যদি সেই সক্রিয়তা আপনাদের যদি সৎ পথে হয়ে থাকে, তাহলে তৃণমূল কংগ্রেস যে নোংরা রাজনীতি, যে নোংরামু, যে মেয়েদের বোনদের ইজ্জত নিয়ে যে খেলবার সুযোগ পেল সন্দেশখালীতে, গোটা বাংলাতে সেটা হতে পারবে না।
পুলিশ মন্ত্রী যিনি, তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো তিনি নিজে বলুন না যে আজকে সন্দেশখালিতে যা ঘটেছে সেটা কি গণতান্ত্রিক উপায়ে ঘটেছে, নাকি তৃণমূল কংগ্রেসের যারা লেঠেল বাহিনী ওখানে ক্ষমতায় থাকার জন্য দিনের পর দিন আজকে মা বোনেদের উপরে অত্যাচার চালিয়েছে।
আপনাদের ভূমিকা এই বাংলাকে আরো গৌরবান্বিত করবে। সেটা না করে আপনারা শুধু তৃণমূল কংগ্রেসের গুটমুখে নাম তোলবার জন্য যে কাজগুলো করছেন, সেই কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন, এটা আমরা আশা রাখছি।
আজকে নিরাপদ সর্দার, তার বিরুদ্ধে এই অভিযোগ আছে যে সেখানকার সুন্দরী মহিলাদের রাতের পর রাত নিয়ে চলে যেত।
এবার আপনাদের সামনে বলছেন ক্ষেতমজুরের নেতা, আমাদের নেতা কমরেড সঞ্জয় ঘোষ।
নিরাপদ সর্দার, তার বিরুদ্ধে অভিযোগ আছে যে সে চুরি করেছে। নিরাপদ সর্দার, তার বিরুদ্ধে অভিযোগ করেছে আছে যে সে খুন করেছে। তাহলে কেন আজকে তাকে ডেকে নিয়ে গিয়ে থানায় কথা আছে বলে আজকে তাকে অ্যারেস্ট করা হচ্ছে?
কমরেড সভাপতি, কমরেড
এখানে পুলিশ তুলবে এটা স্বাভাবিক, কারণ এই পুলিশের যে স্বাভাবিক পদমর্যাদা আজকে সেটা ভুলে গেছে।
আপনারা এখানে সভাপতির মুখে শুনলেন যে কি কারণে আমরা আজকে এই বহরমপুর শহরের উপরে রাজপথে দাঁড়িয়ে আজকে প্রতিবাদ মিছিল এবং পথ অবরোধ সংগঠিত করছি।
আমরা তো পুলিশকে দলদাস বলি তৃণমূল কংগ্রেসের। আসলে কথাটা একটু সংশোধন করতে হবে। পুলিশ তৃণমূল কংগ্রেসের এখন দলদাস নয়।
গোটা রাজ্য জুড়ে
তৃণমূল কংগ্রেস বলতে আদৌ কোনো জিনিস নাই।
আপনারা দেখেছেন যে গত কয়েকদিন ধরে বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে খবরের কাগজ থেকে শুরু করে বাংলার সাধারণ মানুষ, বাংলার সাধারণ জনগণ আজকে তৃণমূল কংগ্রেসকে তারা শিক্ষা।
এখন পুলিশই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতা। কাজেই তৃণমূল কংগ্রেসের নেতা হিসাবে এখানে আমাদেরকে দেখতে চাই না, তাই তুলে দিয়েছে। জামাল হোসেন, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক।
রাজ্য জুড়েই হচ্ছে, জেলা জুড়েই হচ্ছে। সন্দেশখালী কাণ্ড নিয়ে মিছিল গোটা রাজ্য জুড়ে আপনারা দেখেছেন, আপনাদেরকে নিশ্চয়ই শিহরিত করেছে। বাংলার লজ্জা। মা বোনেরা বলছেন সন্দেশখালীর বুকে দাঁড়িয়ে শাহজাহান বাহিনী তাদেরকে, মা বোনেদেরকে তাদের সাথে থাকতে হতো। যতক্ষণ না তাদের মনোরঞ্জন করে সুখ ভরত, মন মিটত, ততক্ষণ মা বোনেদের তাদের সাথ দিতে হতো। এটাই বাংলা। এই বাংলার গর্ব মুখ্যমন্ত্রী করেন। আমরা বলেছিলাম আজকে সন্দেশখালীর মা বোনেরা প্রতিবাদ করছে। এই সন্দেশখালী গোটা রাজ্য জুড়ে তৃণমূল এইরকম সন্দেশখালী বানিয়েছে। মা বোনেরা রাস্তায় নামলে দেখবেন আরও ভুরি ভুরি ঘটনা আপনারা জানতে পারবেন। আমরা বলছি তৃণমূলকে বাংলা থেকে সরাতে হবে। বাংলায় মা বোনেদের সম্মান যদি ফেরাতে হয় তাহলে তৃণমূলকে বাংলা থেকে সরাতে হবে। তৃণমূল নেতাদের উদ্দেশ্যে বলা, বাড়িতে যখন বাড়ি থেকে বেরোচ্ছেন, যখন তৃণমূল করবে বলে বাড়ি থেকে বেরিয়ে আসছেন, একবার নিজের মা, নিজের বউ, নিজের বোনের মুখটা দেখে আসবেন, দেখে বেরোবেন।
পশ্চিমবাংলার বুকে মমতা ব্যানার্জির লজ্জা, আর তার প্রতিবাদ জানিয়ে আজকে এই মিছিল সংগঠিত হচ্ছে গোটা রাজ্য জুড়ে। এবং এই মিছিলকে এবং যখন প্রতিবাদী হচ্ছে, প্রতিবাদী ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য নিরাপত্তা সর্দারকে অ্যারেস্ট করেছে। নিরাপত্তা সর্দার সিপিআইএমের ওখানকার প্রাক্তন বিধায়ক। সন্দেশখালীর যে ঘটনা ঘটছে, নিরাপত্তা সেই অন্যতম আন্দোলনের ভূমিকা নিয়েছে। এখন নিরাপত্তা সর্দারকে গ্রেপ্তার করেছে। অবিলম্বে নিরাপত্তা সর্দারকে মুক্তি দিতে হবে। নিরাপত্তা সর্দাররা বুক ফুলিয়েই ঘুরবে, শাহজাহান বাহিনীকে অ্যারেস্ট করতে হবে।
আপনি রাস্তা অবরোধ করবেন?
সেটা তো কর্মসূচির ঠিক হবে।
আপনার নাম?
সন্দীপন দাস, ডিওয়াইএফআই জেলা সম্পাদক।
কেন নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে?
ইনকলাব জিন্দাবাদ। সন্দেশখালীর বাংলার লজ্জা, ধিক ধিক ধিক্কার। সন্দেশখালীর মা বোনদের ইজ্জত লুটলা হলো কেন? তৃণমূল আর অপদার্থ পুলিশ, তুমি জবাব দাও।
সন্দেশখালীতে মা বোনেরা ধর্ষিত হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। সন্দেশখালীতে মা বোনেদের নির্যাতনকারী তৃণমূল পুলিশের বিরুদ্ধে, সন্দেশখালী মা বোনেদের নির্যাতন খুন ধর্ষণে মনোজ দাদা পুলিশ তৃণমূলের বিরুদ্ধে। সন্দেশখালীতে মা বোনেরা জ্বলছে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.